আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ObaidulQuader বলেছেন, Bangladesh এ চলমান কোটা বিরোধী আন্দোলন ও পেনশন স্কিম নিয়ে বিশ্ববিদ্যালয়ের শিক্ষকদের আন্দোলনে বিএনপির সমর্থন দুরভিসন্ধি। অরাজনৈতিক এই আন্দোলনে উস্কানি দিয়ে সারা দেশে যাতে বিশৃঙ্খলা তৈরি করতে না পারে সে ব্যাপারে দলীয় নেতাকর্মীদের সতর্ক পাহারায় থাকতে হবে। রাজধানীর বঙ্গবন্ধু অ্যাভিনিউতে আওয়ামী লীগের কেন্দ্রীয় কার্যালয়ে ঢাকা মহানগর উত্তর ও দক্ষিণ, ঢাকা জেলা আওয়ামী লীগ এবং সহযোগী ভ্রাতৃপ্রতিম সংগঠনের শীর্ষ নেতাদের সঙ্গে যৌথ সভার সূচনা বক্তব্যে এ নির্দেশনা দেন ObaidulQuader। শোকের মাস অগাস্টের দলীয় কর্মসূচি ঠিক করতে এই যৌথ সভার আয়োজন করা হয়। ObaidulQuader আরও বলেন, বিএনপি নিজেরা আন্দোলন করতে পারে না। 2018 সালে কোটা বিরোধী আন্দোলনে ভর করেছিল তারা। এবারও তারা নিজেরা আন্দোলনে ব্যর্থ, হেরে যাওয়ার ভয়ে নির্বাচনে যায়নি। এখন কোটা সংস্কার আন্দোলনের উপর ভর করে সরকার হটানোর অভিসন্ধি, দুরভিসন্ধি বাস্তবায়ন করা তাদের লক্ষণ। অশুভ শক্তির ব্যাপারে তাদের সতর্ক পাহারায় থাকতে হবে।